তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ফ্রাইড রাইস বানানোর রেসিপি। সবার প্রথমে আমি তিনশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে তিরিশ মিনিট ধরে ভিজতে দিয়ে দিতে হবে। তিরিশ মিনিটের বেশি ভেজালে কিন্তু চালটা ভেঙে যাবে। কীভাবে আমি কাজু কিশমিশগুলোও ভিজতে দিয়ে দিয়েছি। চালটা তিরিশ মিনিট ভেজার পর আমি একটা পাত্রে ছেঁকে ভালোভাবে তুলে নিচ্ছি। এরপর ওভেনে আমি পরিমাণ মতো জল নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তোমরা একটা বড় পাত্রতে বসাবে। চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ এবং একটু ভিনিগার। চালটা নাইনটি পারসেন্ট কুক করে নিতে হবে। এর বেশি কুক করলে কিন্তু পুরো চালটা গলা গলা হয়ে যাবে, সেজন্য পুরো নাইনটি পারসেন্টই কুক করবে। আর আমি এদিকে চিনিটা ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। ভেজিটেবলসগুলো আমি আগেই কেটে রেখেছি, দেখতে পাচ্ছ গাজর, বিনস, ক্যাপসিকাম আর কলাইশুঁটি। এরপর চালটা নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারবে এটা ভাতের থেকে একটু কম সিদ্ধ হবে। এরপর আমি এটাকে ভালোভাবে ছেঁকে তুলে নেবো একটা পাত্রে। একইভাবে পুরো রাইসটা আমরা একসাথে ছেঁকে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। রাইসটা আমি দুটো পাত্রে আলাদা আলাদা করে নিয়েছি যাতে ঝুড়ো ঝুড়ো থাকে। সুগার পাউডার এদিকে রেডি হয়ে গেছে। তো এবার আমরা ভেজিটেবলসগুলো ভেজে নেবো। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিতে হবে অ্যাট ফার্স্ট। তারপর সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিতে হবে তেলের সাথেই। তারপর কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু গাজরগুলো একটু কুক হতে বেশি টাইম লাগে, তাই ভালোভাবে মচমচে করে গাজরটাকে ভেজে নিতে হবে। গাজরগুলো কুক হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি বিনসগুলো। বিনসগুলো ভালো করে ভেজে নিতে হবে গাজরের সাথে। তারপর আমি ভিজিয়ে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কাজু কিশমিশটা একটু লাল করে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম আর কলাইশুঁটি। এগুলো সব দিয়ে ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর একটা পাত্রের মধ্যে ভেজিটেবলসগুলো ভাজার পর যে তেলটা বেঁচেছিল ওই তেলটাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। রাইসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো সুগার পাউডার আর লঙ্কা, ঘি। তারপর তোমাদেরকে ভেজে রাখা ভেজিটেবলসগুলো দিয়ে দিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে একটু পরেই নামিয়ে নিলে তারপরেই হয়ে যাবে। তো আমাদের ফ্রায়েড রাইস তো রেডি, আমরা একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তো ফ্রায়েড রাইসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।